কেমন আছো সবাই মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম সন্ধ্যাবেলার থেকে। এখন হচ্ছে এখানে হচ্ছে চট টট পাতা হয়েছে, তো এই ঘরটা আমরা খুব শীঘ্রই কমপ্লিট করব। তো ওপরওয়ালা চাইলে আরও তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। এখন দেখো হচ্ছে ঠিক করছি সমস্ত জিনিসপত্রগুলোকে, কারণ এখানে হিজিবিজি হয়ে রয়েছে। তো আমাদের আগের দিন এটা ঢোকানো হয়েছে, আর এটা হচ্ছে দিনের বেলা পাতা হয়েছে, এখানে চটটা এই জিনিসপত্রগুলো রাখা হবে বলে। মানে বলে না, একটু কষ্ট করলে একটু মানে কেষ্ট মেলে। তো কদিন আমি কষ্ট করলাম, এই জিনিসগুলো এখানে ওখানে রাখলাম, আজকে চটটাকে হচ্ছে পাতা হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। এখন আর অতটা প্রবলেম হবে না, আলনাটাকেও সরানো হয়ে গেছে। আর এই দেখো এখন হচ্ছে খাটটাকে ভালো করে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি, কারণ আমি আর পাপা হচ্ছে দুজন মিলে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। আর পাপা সারাদিন হচ্ছে দুষ্টু করেছে, জেগেছিল। ও জেগে থাকলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওই যে ও বিনা কারণে কাঁদে, ওর পেটে ব্যথা হয় না তখন। তারপরে হচ্ছে আমি সব রকম ট্রাই করি, খাওয়াই, এটা করি, তারপরেও না ওর মানে মন পছন্দ হয় না। ওকে নিয়ে ঘুরতে হবে কোনো সময়, আবার তখনই স্টপ হয়ে গিয়ে ওকে এভাবে নিতে হবে, মানে মুড চেঞ্জ হয়। আর বাচ্চারা তো খুব চট করে রেগে যায়। আমি হসপিটালে গেছিলাম, তখন দেখছিলাম বেশিরভাগ বাচ্চাই পাপার মতো এরকম চট করে রেগে যাচ্ছিলো আর কান্না করছিল। একটা টাইম জানো তো মানে ছিল যখন আমি পাপাকে না খাবার খেতে দিতে পারছিলাম না, সেই টাইমটা আমার জীবনে প্রচুর কষ্ট হয়েছিল যে খাবার আমার সামনে রয়েছে, আমি আমার ছেলেটাকে খাওয়াতে পারছি না। তার চেয়ে একটা মায়ের জীবনে কষ্ট কী হতে পারে তুমি বলো, যে তোমার বাচ্চাটা ভাবে খিদে পেয়ে খিদের জন্য কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ছে, কিন্তু তোমার হাত পা বাঁধা, তুমি খাওয়াতে পারছো না। এই পরিস্থিতি থেকে কেউ কখনো পড়েছো? আমি পড়েছি। আর এই দেখো তারপরে পাপা ঘুমাচ্ছে বলে চলে এলাম নিচে, ভাবছি কী খাবো। এই যে রয়েছে হচ্ছে মিষ্টি, সত্যি বলতে এত মিষ্টি হচ্ছে আমরা কিনিনি, এগুলো হচ্ছে গিফটের। হ্যাঁ গিফটের মিষ্টি। এখানে রয়েছে বোঁদে, আর কালো পান্তুয়া, আর হচ্ছে সাদা মিষ্টি। তো আমি ভাবছি কোনটা খাবো, তারপর ভাবলাম বোঁদে দিয়ে মুড়ি খাই, আর আগের দিনে সে একটু টক দই ছিল, সেই টক দইটার মধ্যে নেবো, কারণ অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে আমার আবার গা গোলাচ্ছে, কী খাবো কী খাবো ভেবে পাচ্ছি না। যেমন কোনো কিচ্ছু নেই এখন ঘরে মিষ্টি ফিষ্টি ছাড়া, তো এটাকেই এখন হচ্ছে খেতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলবো, আমার ভিডিওতে দেখবে যদি দশটা খারাপ কমেন্ট আসে তার মধ্যে নটা হচ্ছে মেয়েরা করে। তো এর থেকে কী বোঝা যায় জানো তো, যে মেয়েরাই হচ্ছে মেয়েদের জীবনের সবচেয়ে বড় শত্রু। আমি দেখেছি আমাকে ছেলেরা কমেন্ট করে, কিন্তু অতটা খারাপ কমেন্ট কেউ করে না, কিন্তু একটা মেয়ে হয়ে মেয়ের যে কতটা খারাপ চাই সেটা আর বলার মতন নয়। সেটা আগের দিনে হচ্ছে একটা তোমাদেরকে এক্সাম্পল দিয়ে দিয়েছি যে মা হওয়ার পর একটা মেয়ের অবস্থা কীরকম হয়, বিশেষ করে সিজারের পর। তারপরেও একটা মহিলা আমাকে এরকম বাজে কমেন্ট করেছিল, এর চেয়ে বড় মানে এক্সাম্পল আর কী হতে পারে তোমরাই বলো। এখন হচ্ছে আমি খাচ্ছি, আর মেন জিনিসটা কী বলো তো, এখন না একটু শান্তি চাই আমার, শান্তি। আমি সকাল থেকে এই অবধি আমি পিঠটাকে একটু মানে শান্তিতে একটু ঠেকাতে পারলাম না।
এত কষ্ট হচ্ছে আমার। সবশেষে ঘুরে ফিরে একটা কথাই বলবো, বাচ্চাটাকে নিয়ে ভালোভাবে শান্তিতে বাঁচতে চাই, আর কোনো কিছুই চাই না। যদি একটা নিজের সমস্ত কিছু হতো না, নিজের, সেখানে কেউ আমাকে জেরা করতো না, আমাকে অনেক উল্টোপাল্টা কথাও বলতো না। আমি এগুলো মানসিকভাবে আর নিতে পারছি না, জানো না, আমার খুব কষ্ট হয়। এখন হয়তো মুখ ফুটে কোনো কিছু বলতেও পারি না, কারণ সব পরিস্থিতিতে না মুখ খুললে হয় না, মাঝে মাঝে হচ্ছে চুপ হয়ে যেতে হয়। আমার এখন কিচ্ছু ভালো লাগছে না, বিশ্বাস করো। আর তোমরা হয়তো ভাববে যে দিদিভাই সবসময় ভালো লাগছে না, ভালো না লাগে না, এগুলো বলতেই থাকে। আমি যদি কারণগুলো বলতে পারতাম, রিজনগুলো বলতে পারতাম, তাহলে তোমরা বুঝতে যে ভালোটা লাগে না কেন, কেন ভালোটা লাগে না। আমার আর কিচ্ছু মানে মন থেকে ইচ্ছে করছে না কিচ্ছু ভালো। দেখো কানের টানের কিচ্ছু পরিনি, ওই হাতে দুটো পরতে হয় পরেছি, নাকেরটা পরেছি, এই আংটিটা হচ্ছে হচ্ছে ভালোবেসে দিয়েছিল আমার বান্ধবী তাই পরেছি, আর ওটা ভালোবেসে বর গিফট করেছিল তাই পরেছি। আর কানেরটা টানেরটা ভালো লাগে না কোনো কিছু আমার পরতে এখন। এখন হচ্ছে মাথায় একটু তেল দেবো, একটু রিল্যাক্স লাগে। গরমে সবাই বলে গরম করে, আমার তেল না দিলে আমার কেমন অসহ্য লাগে। যতই গরম পড়ুক যাই পড়ুক, আসলে আমি চুলের কতটা কেয়ার করি সেটা তো তোমরা জানোই। ওইদিকে ঘুরে তেল দিই, তার একটা রিজন রয়েছে, কারণ হচ্ছে চোখের কাছে হাফ চাপচা দেখা যায় সেই কারণে। আয়না হচ্ছে ওই সাইডে, তো ওই সাইডে এখন আর কে যায়। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট।